বুধবার থেকে শুরু হলো পঁয়ত্রিশতম শিল্প বাণিজ্য মেলা। হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে এদিন বিকেলে মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিল্পমন্ত্রী শান্তনু চাকমা, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার প্রমুখ। মেলা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, এই মেলার মূল উদ্দেশ্য হচ্ছে কি ধরনের প্রোডাক্টস করা যায় বা আগামী দিনে করা যাবে এ সমস্ত বিষয়ে, আরো কিভাবে নতুন পদ্ধতিতে নতুন নতুন প্রোডাক্ট তৈরি করা যায় মানুষের চাহিদার দিকে নজর রেখে। আগের তুলনায় আরো ভালো প্রোডাক্ট এখন তৈরি হচ্ছে। এই মেলা থেকে প্রেরণা পেয়ে আগামী দিনে TRIPURA আরো উন্নত হবে। তিনি যুবকদের জব ক্রিয়েটারের হওয়ার পরামর্শ দেন, কারণ চাকরি দিয়ে সবাইকে খুশি করা যাবে না। আগামী সাত আট নয় ফেব্রুয়ারি এখানে ইনভেস্টরদের মেলাও বসবে বলে তিনি জানান।
চাকরি দিয়ে সবাইকে খুশি করা যাবে না। এবং এই ধরনের যখন ইনোভেটিভ ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবে বা এন্টারপ্রেনার হবে, নিজেও যেমন মানে এটার মধ্যে অ্যাবজর্ব হবে এবং অন্য আরও দশজন একশো জন লোকের কে উনি কাজও দিতে পারবে। এবং সেটাই মেইন উদ্দেশ্য। আমাদের এই ধরনের মাইন্ডসেট আগে ছিল না, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের মাইন্ডসেট আমাদের ভারতবর্ষের অন্যান্য প্রদেশের সাথে সাথে TRIPURA তেও কিন্তু সেই ধরনের মাইন্ডসেট এসছে। আমি ধন্যবাদ দেব যুবক যুবতীদের, তারা এই ধরনের এখন ভাবছে যে না, আমিও কিছু করতে পারি। পটেনশিয়ালের কোনো অভাব নেই, আমাদের TRIPURA র ছেলে মেয়েদের পটেনশিয়ালের কোনো অভাব নেই। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এতদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনা করে পাশ করে বসে থাকে, কিন্তু তার কোনো প্ল্যাটফর্ম পেত না যে আমি কিভাবে কোথায় যাব। যে কারণে এখন ফাইন্যান্সিয়ালি তাদেরকে হেল্প করার যেসব সুযোগ সুবিধা সেগুলো দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে মানে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে এবং রিভলভিং ফান্ড দেওয়া হচ্ছে, ব্যাংকের মাধ্যমে সাহায্য করা হচ্ছে। এই ধরনের সুযোগ আগে কোনো অবস্থায় ছিল না। এখন এই ধরনের সুযোগ যেহেতু এসছে, ছেলে মেয়েরা এখন বুঝতে পারছে যে আমার আসলে কোন দিশায় যেতে হবে। এক একটা সাবজেক্ট ওয়াইজই হোক, মানে টেকনিক্যালি পাস করুক, বিভিন্ন বিষয় নিয়ে পাস করুক, পাস করার পরে পড়াশোনার পরে বুঝতে পারতো না কি করবে। এখন কিন্তু সেই সুযোগটা এসছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।